এই যে আমাদের সুন্দরী রমণী, ওনার জন্য। তো সবাই দোয়া করেন যাতে একটা ড্রেস পান। আর আমি আমরা কেমন হয়েছে ফুচকা? ফুচকা খাচ্ছে ও।
আমাদের ভিডিওতে দুই হাজার হাজার লাইক করে দিবেন, কমেন্টও করবেন, সাবস্ক্রাইব।
বাসায় গিয়ে দেখাবো হ্যাঁ আপনাদের। আর এখানে হচ্ছে অন্যান্য ড্রেসগুলো, আরো ড্রেস। আসসালামু আলাইকুম, welcome to Roksana's channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন, তাই না? আমি আজকে আজকে ঈদের দিন, সবাইকে ঈদ মোবারক। এই যে মেহেদি পরানো হচ্ছে, ঈদের মেহেদি। এই হচ্ছে পুরো মেহেদির ডিজাইন। দেখি আব্বু তোমার মেহেদি দেখাই। এই যে আমার বাবার মেহেদি, আমার আব্বুও মেহেদি দিচ্ছে। আকাফ হোসেন হাই বলো।
আমি মেহেদি দিয়েছি রোজার ঈদের জন্যে।
সবাইকে ঈদ মোবারক বলে দাও।
ঈদ মোবারক। আমাকে ঈদের সালামি দিবে দুই হাজার লাখ টাকা।
দুই হাজার লাইক
লাইক না লাখ।
লাখ।
আর আমার আর আমাদের ভিডিওতে দুই হাজার হাজার লাইক করে দিবেন, কমেন্টও করবেন, subscribe. Bye bye.
Bye bye.
ভিডিওটা হয়েছে।
কায়নাত, ঈদের জন্য কিছু বলো।
আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আমার ঈদের মেহেদি লাগাচ্ছি। আজকে হলো চাঁদ রাত।
আর এই যে গাইস গাইস দেখেন, এই যে আমার মনে গেছে।
এই যে হাতে মেহেদি পরা হয়েছে একজনের, এখানে মেহেদি পরানো হচ্ছে, ডিজাইনটা অনেক সুন্দর হচ্ছে।
আর দেখেন, আর আমার মেহেন্দির ডিজাইন।
এই যে মেহেদি ডিজাইন।
আর আমি বক্সেস পেলে বাক করে দিব তোমাদেরকেও, তোমরা দেখতে থাকো। আমাদের ভিডিও মানে ভিডিওতে লাইক করো, আমরা পরের বার আবার সুন্দর সুন্দর ভিডিও বানাবো। ওই।
আজ আমি এখন একটু বের হচ্ছি, রাত হয়ে গেছে। সারাদিন বাসায় রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, রেস্ট নিলাম। এখন একটু বের হচ্ছি আমার ভাইয়ের বউকে নিয়ে, একটু ঘুরে আসবো, দেখি কিছু পাওয়া যায় কিনা মার্কেটে। ওকে এক সেট ড্রেস কিনে দিব। তো চলেন আপনারা দেখি কি হয়, পাওয়া যায় কিনা ড্রেস।
আমরা এখন বাস ইয়াতে রিক্সায় করে যাচ্ছি। আমরা মিরপুর এক নাম্বার যাচ্ছি মুক্তিযোদ্ধা মার্কেটে। তো ওইখানে যাচ্ছি, যদি ড্রেস পাই একটা ড্রেস নিব। এই যে আমাদের সুন্দরী রমণী, ওনার জন্য। তো সবাই দোয়া করেন যাতে একটা ড্রেস পান। আর আমাদের মতো মতো কে পাগল আছেন আমাদের কমেন্ট করে জানাবেন যে ঈদের দিন আমরা মার্কেট খুঁজতেছি, ঠিক আছে? এই যে দেখেন ঈদের রাস্তা কি ফাঁকা। ঈদের রাস্তায় ঘুরতে আসলে মজা লাগে। ছোটবেলা অনেক ঘুরতাম, এখন ছেলে মেয়ে হয়ে গেছে আর তেমন একটা বের হওয়া হয় না। বিয়ের পর পরও খুব বের হইতাম, তাই না? ছোট ছিল তখন অনেক বের হওয়া হইতো। ইদানিং আর বের হইতে ইচ্ছা করে না, সারাদিন দৌড়াদৌড়ি করি। ঈদের সময় একটু ফ্রি থাকি। আর এখন তো আমি অসুস্থই, এখন তো আরো ঘরে থাকা হয়। তো এই হলো রাস্তাঘাট। রাস্তাঘাটটা অনেক সুন্দর, ফাঁকা, ঠান্ডা, মজা লাগতেছে কিন্তু। হ্যাঁ পাওন যাবো। এই যে আর পারছি এক নাম্বার মার্কেটে বাইরে হয়ে গেছিলাম বাম ডাইনে, ডাইনের সাইডে রাখেন, ডাইনে ওই কাপড়ের দোকানটার সামনে রাখেন। পামু কি এখানে আছে না? দেখা যায়। যাক, আমাদের মতো পাগল আরো পাওয়া গেছে। এই যে আমাদের মতো পাগল দেখেন, এরাও ড্রেস দেখতেছে। ওই যে ড্রেস। এই হচ্ছে এক নাম্বার মার্কেট, বেশিরভাগই হলো বন্ধ। জুয়েলারি, এই যে কামিজ বিক্রি করছে। আমরা যে দোকানে ছিলাম ওই দোকান থেকে আমরা নিছি একটা। এই যে আমাদের কামিজটা আমরা নিছি একই কালার। আচ্ছা, বাসায় গিয়ে দেখাবো হ্যাঁ আপনাদের। আর এখানে হচ্ছে অন্য অন্য ড্রেসগুলো, আরো ড্রেস দেখাইতেছে, গোল জামা। ফুটপাত থেকেই নিচ্ছি আমরা, এই ড্রেসগুলো ভালোই হয়। আমাদের কেনাকাটা শেষ। আজকে অন্ধকার তো দেখা যাচ্ছে না, আমাদের সুন্দরীরা দেখা যায় না, এই যে সুন্দরীরা দেখা যায় এখন। আমাদের কেনাকাটা শেষ। আর ফুচকা মামার কাছে গেছি ফুচকা খাইতে, কিন্তু ফুচকা মামা দিল না ফুচকা, দাম বলে বেশি, চলে আসছি। এখন যাবো আরেক দোকানে ফুচকা মামার কাছে, দেখি কত টাকা দাম চাই। তো গাইস চলেন এখন ফুচকা খাই, ফুচকা খাই বাড়ি যাই। আর আমাদের ড্রেস সব কেনা হয়ে গেছে। ঈদের দিন আমরা ড্রেস কিনি, আমরা হচ্ছে একটা বদ্ধ পাগল, আর এই ঢাকা শহরে বদ্ধ পাগলের অভাব নাই। সো আমরা বাসায় গিয়ে দেখবো যে আমরা কি কি ড্রেস কিনছি, ঠিক আছে? টিস্যু দিও তো এ বাবু, টিস্যু দাও একটা। নে।
ফুচকা মামার দোকানে আসছি, ফুচকা খাচ্ছি আমরা। কেমন হয়েছে ফুচকা? ফুচকা খাচ্ছে ও।
তোর পুটি খাইতাছে।
ও সরি, চটপটি।
সুন্দর করে বানাই দিও, পোলা বানিয়ে মিলে ঝাল কম দিবা, একটা পলিথিনের ভিতর দিয়ে দেবো সব।
অবশেষে পাওয়া গেছে ঈদের ফুচকা। এই যে আমার জামা, এগুলো কিনে নিয়ে আসছি। এটা হচ্ছে জামা আর এটা হচ্ছে ওড়না। এই যে জামাটা আমি দেখাই পুরোটা, জামাটা খুব সুন্দর,
হ্যাঁ।
কম দামে পেলাম তাই নিয়ে আসলাম। ঈদের দিন গেলাম, আমার ভাইয়ের বউর জন্য জামা নিয়ে আসছি তাই নিয়ে আসলাম। আর এটার সাথে হচ্ছে এটা ওড়না, দেখেছেন ভালো লাগছে। আর এটা হচ্ছে জামা, আর এটার সাথে হচ্ছে এই ওড়না, হচ্ছে এই ওড়না। এই হচ্ছে নিয়ে আসলাম ঈদের জামা। কেমন হয়েছে গাইস একটু কমেন্ট করে জানাবেন। ঈদের দিন কিনেছি, ঈদের ড্রেস কেনা হয়েছে আমাদের, তারপরে ভালো লাগলো তাই নিয়ে আসলাম।
হ্যালো, কাটতে গেছে।
এই হচ্ছে আমার পুরো ভিডিওটা, কেমন লাগলো আমাকে সবাই জানাবেন, কমেন্ট করলে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।